হরে কৃষ্ণ, রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগের শেষের দিকে কলিযুগ সম্বন্ধে বিস্তারিত বর্ণনা দিয়েছিলেন। কলিযুগের মানুষ কেমন হবে ও জীবন কিভাবে অতিবাহিত করবে, মানুষের প্রতি মানুষের ব্যবহার কেমন হবে, এই সব বিষয়ে ভগবান দ্বাপর যুগে বলেছেন। আজকের ভিডিওতে আমি জানাবো ভগবানের দ্বারা বর্ণিত কলিযুগের ৫টি কঠিন সত্য, যা এখন বর্তমানে সম্পূর্ণ সত্যরূপে প্রমাণিত হচ্ছে। দ্বাপর যুগে পঞ্চপাণ্ডবদের মনে কলিযুগ সম্বন্ধে জানার ইচ্ছা ছিল। তারা ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানতে চেয়েছিলেন কলিযুগের মানুষ কেমন হবে, তাদের বিচার বিবেচনা কেমন হবে, কলিযুগে মোক্ষের প্রাপ্তি কিভাবে ঘটবে। এই প্রশ্ন শুনে ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চপাণ্ডবদের আলাদা আলাদা ৫টি ভিন্ন পথ ধরে বনে যেতে বললেন এবং ভগবান বললেন, সেখানে তোমরা যা যা দেখবে সব বিস্তারিত তথ্য আমাকে জানাবে। ভগবানের নির্দেশ মতো ৫ ভাই বনে গিয়ে ফিরে আসলেন এবং সব কিছু ভগবান শ্রীকৃষ্ণকে বিস্তারিত জানালেন। যুধিষ্ঠির মহারাজ বনে একটি হাতি দেখতে পেলেন, কিন্তু অবাক করা বিষয় যে হাতিটি দুটো শুঁড় ছিল। তিনি এই দৃশ্য দেখে খুব আশ্চর্য হয়ে গেলেন। এই দৃশ্যের কথা যুধিষ্ঠির মহারাজ যখন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, তখন ভগবান উত্তরে বললেন, কলিযুগের মানুষ এমনই হবে যে তারা মুখে বলবে এক আর কাজে করবে আর এক। এরা দুদিক থেকে শোষণ করবে মানুষকে। ভীম দেখলেন একটি গরু তার বাছুরকে এত চাটছিল যে সেই স্থান থেকে রক্তক্ষরণ হচ্ছিল। এই দৃশ্য দেখে ভীম খুব অবাক হলেন। ভীম এই দৃশ্যের বর্ণনা করে ভগবান শ্রীকৃষ্ণের কাছে এর অর্থ জানতে চাইলেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে কলিযুগের মানুষ তার বাচ্চার প্রতি এতটাই আসক্ত থাকবেন যে তাদের এত ভালোবাসার কারণে বাচ্চার বিকাশই ঠিকমতো হবে না। কলিযুগের মানুষ তার সন্তানদের মোহমায়ায় আটকে রাখবেন এবং সেই সন্তানের জীবন সেখানেই নষ্ট হয়ে যাবে। অর্জুন দেখতে পেলেন নদীতে একটি মৃত পচা গলা ছাগল পড়ে আছে, আর সেই ছাগলের উপর বসে আছে একটি বড় শকুন, কিন্তু ওই শকুনের দুই ডানায় লেখা আছে বেদমন্ত্র। অর্জুনের এই দৃশ্য বর্ণনায় ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগে কিছু ভণ্ড সাধকেরা ঠিক এই রকম হবে, অর্থাৎ দেশ ও সমাজের বুকে প্রচুর ধার্মিক ও জ্ঞান হিসাবে খ্যাতি থাকবে, কিন্তু তাদের প্রকৃত মানসিকতা হবে শকুনের ন্যায়। এর অর্থ তারা ওপরে সবাইকে ধার্মিক ভাব দেখাবে, কিন্তু তারা আসলে শাস্ত্রজ্ঞানে অজ্ঞ থাকবে। নকুল দেখলেন যে একটি বিরাট পাথরের খণ্ড পাহাড়ের থেকে খসে পড়ছিল। সেই বিরাট প্রস্তর খণ্ডটি পাহাড় থেকে পড়ার সময় বড় বড় বৃক্ষ সেই পাথর খণ্ডটিকে আটকাতে পারল না, কিন্তু একটি ছোট বৃক্ষের সঙ্গে ধাক্কা খেয়ে সেই পাথরের খণ্ডটি সেখানেই দাঁড়িয়ে গেল। নকুলের এই ঘটনার দৃশ্য বর্ণনায় ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগে মানুষের বুদ্ধি ভ্রষ্ট হবে, তাদের জীবনের পতন হবে। এই পতন ও ধন সম্পত্তি এবং সত্তার বৃক্ষ আটকাতে পারবে না।
মানুষের পাপের পরিমাণ এতই বেড়ে যাবে যে পাপ ওই পাথরের সমান হবে। কিন্তু হরিনাম নামের একটি গাছ মানুষকে জীবনের এই পতন রুখতে পারবে। হরিনাম সংকীর্তনের মাধ্যমে মানুষের বুদ্ধি প্রবল হবে। হরিনামই হবে মুক্তির একমাত্র পথ। সহদেব বনের মাঝখানে একটি কুয়ো দেখতে পেলেন। সেই কুয়োটি ছিল জলশূন্য। এই কুয়োটি ছিল অন্যান্য কুয়োর তুলনায় সবচেয়ে গভীর। সহদেবের এই দৃশ্য বর্ণনায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কলিযুগের কিছু বাড়ি হবে বিশাল আকৃতির ও জাঁকজমকপূর্ণ এবং তাদের ধনসম্পত্তিও থাকবে এই গভীর কুয়োর সমান। কিন্তু ওই বাড়িতে ভগবানের জন্য কোনো মন্দির থাকবে না, আর ওই মালিকের মধ্যে বিন্দুমাত্র সুখও থাকবে না। এই হলো কলিযুগের ৫টি কঠিন সত্য, যা ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে বর্ণনা করেছিলেন, যা এখন বর্তমানে ১০০% সত্য প্রমাণিত। রাধে রাধে।